Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। কফি বানাতে বানাতে দাদাভাই এখন সকালবেলা কফি বললো, বোন কফি বানা, একটু কফি খাই। তো এই তো এখন এখানে কফি বানানো হচ্ছে, মা দাঁত মাজছে আর আমরা এদিকে কফি খাচ্ছি, ঠিক আছে। এখানে এখন নিলাম কফি। তো এই যে দাদা ভাই, আমি, বৌদি, আমরা তিনজনে খাচ্ছি। আর এদিকে সুন্দরী,
আমরা কফি খাচ্ছি, খেতে খেতে চিড়িয়াখানায় যাওয়ার প্ল্যান করছি, তাই তো মনু? যে আমরা চিড়িয়াখানায়, শীতকাল পড়ে গেছে, চিড়িয়াখানায় যাওয়ার চিন্তা ভাবনা করছি।
সেটাই, শীতকাল পড়ে গেছে, এখন প্ল্যান হচ্ছে কি করা যায়। শুধু চিড়িয়াখানা বলে না, আর অনেক জায়গারই প্ল্যান হচ্ছে, দেখা যাক কোন জায়গায় গিয়ে ঠেকি আমরা। হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ, লাস্ট পর্যন্ত।
চিড়িয়াখানা, বকখালি,
এখানে এখন সুন্দরী আর সুন্দরীর মেয়ে বসে আছে, দুটো মিলে বিস্কুট খেয়ে ওখানে বসলো। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা ভাই আনতে যাবে জল একজনকে।
ইস,
কত দিদি, কত? ও দিদি, ও ফিরি, ও ফ্রির কাজ কেউ করে?
ফিরি ফিরি
খাইছি পান বিড়ি।
ও তুমি পান বিড়ি খাও, ওই জন্যই ফ্রিতে কাজ করছো। ও বুঝছি, এবার ব্যাপারটা বুঝছি। দাদা ভাই এখন যাচ্ছে জল আনতে। আমার ফ্ল্যাটেও একটা দুটো ব্যারেল খালি হয়ে গেছে, দুটো ব্যারেল।
বিড়ি খাইছি
তো এবার দিন যাওয়ার সময় এখান থেকে নিয়ে যাবো, আর ও খালি ব্যারেলগুলো নিয়ে আসবে।
কি দেবো? কোথায় বলতো, বলেছে আমার এই জায়গা যদি না থাকতো তাহলে আমার আজকে এই জায়গা আমার দাঁড়ানো হতো না।
এখন আমাদের সেইটাই ওই চারিদিকে দেখছো যে রাজুদার ভাইরাল পরোটা মানে ইয়ে হচ্ছে ফেমাস, ঠিক আছে। তো এখন আমরা প্ল্যান করেছি যে সব বাদ, সব প্ল্যান যা যা করা হয়েছিল সব বাদ, এখন রাজুদার ভাইরাল পরোটা খেতে যেতে হবে, ঠিক আছে।
বকখালি বাদ।
কখন না ভোরবেলা। এখান থেকে আমাদের যদি যেতে হয় তাহলে ফার্স্ট ট্রেনে যেতে হবে। তাহলে চ কালকে।
আবার কৃষ্ণনগর স্টেশনে 70 টাকার বিরিয়ানি।
আমার ফ্ল্যাটে মোটে ঠান্ডা নেই, আর এখানে ঠান্ডায় কি অবস্থা জানো না। যাই হোক, এখন যাচ্ছি মাংস আনতে, বেরোলাম। তো বুনুর সাথে দেখা হলো, বুনুকে ডাকলাম, ও যে আসছে আস্তে আস্তে। স্কুলের বাচ্চারাও চলে এসছে এখানে, এখন সব স্কুলে যাবে। তো এরা আগেই চলে আসে, এসে এই স্কুল মাঠে এই রাস্তা রাস্তা দিয়ে ওরা খেলাধুলা করে।
এই ওটা কি গো?
আমাদের এই মোহনপুর প্রাথমিক বিদ্যালয় ক্লাস 4 পর্যন্ত ছিল, এখন 5 হচ্ছে, ঠিক আছে। এই যে কাজ হচ্ছে, দেখো কি সুন্দর। তাই এই যে চিকেন নিয়ে নিয়েছি, আজ প্রায় এক সপ্তাহ পরেই, কারণ গত বৃহস্পতিবার না বুধবারে গেছি আমি, তো তারপরে এই আজকে আর কি, কিবার শুক্রবার।
আমি এই সবে মাত্র স্নান করে আসলাম, একদম মাথা পুরো ভিজা। আর এই শীতকালের বেলা মানে বুঝতেই পারছো কিভাবে কিভাবে যে চলে যায় বোঝাই যায় না। আর এই ঠান্ডার মধ্যে না আমি মাথা ঘষলেই সঙ্গে সঙ্গে চুলটাকে শুকিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ আমার এমনি ঠান্ডার দোষ। তো এরকম ভিজা মাথায় যদি আমি রেখে দিই চুলটাকে তাহলে আর দেখতে হবে না, কালকে নিঘাত আর কি ঠান্ডা লেগেই যাবে রাতের মধ্যে। হ্যাঁ, তো ওই জন্যই এখন চুলটাকে শুকাবো, একদম এই ভিজা চুলে থাকবো না, দেখো অবস্থা পুরো। তবে আমার যে হেয়ার ড্রায়ারটা ছিল না সেটা নষ্ট হয়ে গেছে, যেটা আমি ব্যবহার করে থাকতাম। তো তারপরে আমি না একটা আর কি ভালো খুব সুন্দর হেয়ার ড্রায়ার চাইছিলাম, যেটা দিয়ে আমি আমার নিজের চুলটাকেও স্যালনের মতো করে নিজে ঘরে বসেই আমি যেন খুব সুন্দরভাবে চুলটাকে সেট করতে পারি। তো ওই জন্যই আমি এখন নিয়ে নিয়েছি
আগারোর এই HD 1120 200 ওয়ার্ডের প্রফেশনাল হেয়ার ড্রায়ারটা উইথ এসি মোটর। আরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এটাতে এসি মোটর আছে। এর সাথে কিন্তু তিনটে অ্যাটাচমেন্টও আছে, যেমন ডিফিউজার, কনসেন্ট্রেশন নজেল আর আছে কোম, এবং 2.5 মিটারের লং কর্ডও আছে, তাই হ্যাসেল ফ্রিভাবে এটাকে ইউজ করতে পারবে। এরই সাথে কুল অ্যান্ড হট এয়ারেরও ফাংশন আছে, তাই যদি মনে হয় ড্রাই করতে করতে হেয়ারটা একটু বেশি গরম লাগছে, দেন কুল এয়ার বাটনটা প্রেস করে নিতে হবে। ভাবলাম যখন আমি হেয়ার ড্রায়ারটা কিনছি তাহলে একটু ফেসিলিটিসগুলো দেখেই কিনি। এই এসি মোটর ক্রিয়েট করে আইডিয়াল এয়ারফ্লো এবং টেম্পারেচার যেটা সেটা একদম স্যালনের মতো রেজাল্ট দেবে। এটাতে 2 speed and 3 temperature setting for convenient styling. আজ এটা দিয়ে কিভাবে স্যালন স্টাইলে হেয়ার করা যায় সেটাই দেখাবো। এটাতে আছে এসি কুল শাট বাটন, যেটা প্রোভাইড করে ব্রুস্ট অ্যান্ড কোল্ড এয়ার, যেটা সেট করে তুমি যেমন হেয়ার স্টাইল চাইবে। এটাতে কিন্তু অটো শাট অফ ফাংশন আছে ফর ওভারহিটিং প্রোটেকশন। এই কনসেন্ট্রেটার নজেল দিয়ে হেয়ার স্টাইলটা টাচ আপ করতে কিন্তু খুবই সুবিধা হয়, কারণ এটাতে এয়ার ফ্লোটা খুব সুন্দর করে হেয়ারে ফোকাস হয়। এতে কিন্তু 2000 ওয়াটের পাওয়ারফুল মোটর আছে, আয়নিক টেকনোলজিও আছে, হানিকম এয়ার ইনলেটও আছে। এতে কিন্তু খুব ফাস্ট ড্রাই হয়ে যায় হেয়ার।
তা আমার চুল কিন্তু আমি পুরোপুরি একদম শুকিয়ে নিয়েছি খুব ইজিভাবে, দেখতেই পাচ্ছ কত সুন্দর চুলে অনেকটা ভলিউম এসছে। আর তাছাড়া একটু একটু কার্লও করে নিয়েছি, ঠিক আছে দেখো। তো তোমরা যদি প্রোডাক্টটা বাই করতে চাও তাহলে অবশ্যই চলে যেও আমার ডেসক্রিপশন বক্সে, ওখানে লিংক দেওয়া আছে। একা একা তাই ঠিক পাচ্ছ না? আচ্ছা, এরকম হচ্ছে ব্যাপার। তাই যে এখন এখানে চিকেন কষা হচ্ছে আমাদের, আরে চিকেন কষা হচ্ছে।
ভুলা হয়ে গেছে।
এদিকে বাপি ফোন করে বক বক করছে, কি রান্না করবো কি করবো
সব ভুলে গেছে রান্না বাবা।
তা এখন আমরা করব হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে তারপর আমাদের আবার বেরোতেও হবে। তো একবারে যেহেতু বেলা হয়ে গেছে তো ওই জন্যই খেয়ে দিয়েই বেরোই। এখানে ভাত বাড়ছে, আর এখানে আছে হচ্ছে মাংস।
চলে যাও, ওই মাঝখানে চলে যাও, ওই মাঝখানে যাও।
লাল লাল একদম। তাই এখন খাওয়া দাওয়া করে এই যে এখন মা বললো যে তাড়াতাড়ি খেয়ে নাও, পরে তারপরে তুমি তোমার মতো করো কাজ। চলো আমি ব্যাংকে যাব। আমি উল্টো বসবো, আমার পিছনে ঝাঁকিটা কম হয় এই সাইডে।
হ্যাঁ বলছি, ওই মশলা যাও।
ওই ব্যাংকে যাব, দরকার আছে, আর একটা কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে না, ব্যাংকের সব জিনিস নিচে,
হুম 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 চলো কাজ মিটিয়ে আসি। বাড়ি এসেছি ওই জন্যই যে দরকারি কাজগুলো সব মিটাবো।
নিচে তালা দিয়ে হাসি
তা নাও আমরা বেরোলাম।
হাসি
হ্যাঁ,
ওই তো হয়ে গেল।
কতটা হয়েছে দেখেছো স্কুল ইয়ে?
হ্যাঁ, 5 হবে সেই
হ্যাঁ তাহলে দেখছিলাম তখন, তাই সকালে যাওয়ার সময় দেখছিলাম।
ও ওইটার উপরে পড়ে সর্ষে সর্ষে গাছ।
সর্ষে, হ্যাঁ সর্ষে গাছ বুনিয়েছে, ভিতরে সব আছে।
ও ভেতরে তো বাড়ি হয়ে গেছে।
বাহ, পুলিশদের এটা বেশ ভালো, সেফ ড্রাইভ সেভ লাইফ, খুব ভালো। কিন্তু পিছনের পুলিশরাই তা হেলমেট পরেনি, তাহলে কি হবে? হ্যাঁ চলো চলে এসছি। হয়ে গেছে ব্যাংকের কাজ, কিছুক্ষণের ছিল। আর ইয়েটা যেটা আরেকটা দরকার সেটা মিটলো না, তো এখন যাচ্ছি অন্য অন্য একটা জায়গায়। হ্যাঁ, কেনার পরে তো আবার গুনে কি হবে। তাই এই যে এখন হাঁটতে হাঁটতে আছি, দাদা ভাই একটা ভাড়া এসেছিল বলে আমাদের নামিয়ে দিয়েই চলে গেছে ও। তাই যে কাজ মিটিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে, টোটো পেয়ে গেছি। দাদা ভাই তো চৌমাথার ভাড়াই গেল, তা এই বাড়ি যাই, ঠিক আছে। মনে হচ্ছে বাপি কতদিন আটকে রাখলে বাপি পিটান দেবে,
পাগল হয়ে যাবে একা একা।
হেব্বি পিটাবে।
না আমি তো ঘুরে আসবি তো রবিবার।
বাড়ি আসলাম, মা একটু কফি বানিয়ে দিল। মনে হচ্ছে যে শরীরটা একটু খারাপ হবে। ওই দৌড়াচ্ছে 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 দৌড়াচ্ছে।
কি হলো?
খুলেছ বিস্কুটের কোটো?
বিস্কুটের কত আসতে জানি জানি
হ্যাঁ, আর দৌড় দিয়ে এসছে। ওই আস্তে আস্তে আরেকটা আসছে, আরেকটা আসছে। ওই দেখো ওই দেখো অবস্থা। দাদা ভাই এই আসলো সবে মাত্র, আমরাও এসে ঢুকেছি আর ও ঢুকলো।
জানি জানি।
তা আজকে এই যে সুচ কিনে নিয়ে আসলাম, আর এই যে এখন সাইডে সেলাইগুলো করে ইয়ে করে রাখছি, নাইলে এরকম সাইড সেলাই না করলে খুলে যাবে আসন। আর এদিকে বৌদি, আমি আর কি ওই আসনটা তুলছিলাম, তো বৌদি বললো দাও আমি সেলাই করছি ওই সাইডে, দাও বৌদি একটা একটা করে আর কি এরকমভাবে বর্ডার দিয়ে নিচ্ছি, এই যে এরকমভাবে চিকে চিকে দিয়ে। দাদা ভাই কালকে নিয়ে এসেছিল হচ্ছে একটা জিনিস স্মার্ট পয়েন্ট থেকে। এই যে এটা, এটা কি চাপাতি আলু টিক্কা। আচ্ছা দেখি ফ্রাই করি এখন।
তো এটা খাবে বলছে ও, আবার দেখে শুনে হাঁটতে হয়, আমাদের ইয়ে থাকে তো, মানে কি বলতো ওই পান্ডে এদিক ওদিক দিয়ে ও দৌড় দেয়, ওই জন্যই। তা এটা ফ্রাই করি দেখি, চলো। আমি বলেছিলাম আলুর টিক্কা, বাট এটা টিক্কা না, এটা হচ্ছে টিক্কি, ঠিক আছে? এই যে এরকম দেখতে, গোল্লা গোল্লা, হ্যাঁ গোল গোল।
কেমন এটাতে করলে তো হতো। দেখিস
ওই ওই ও আসছে, তুলে নিলাম, ঠিক আছে। চপ, এগুলো হচ্ছে আলুর চপ, মেন কথা, বাংলা কথা, খাস বাংলা কথা।
মুড়ি মাখা দিয়ে, মুড়ি মাখা দিয়ে খাওয়া।
এই যে আর তিনটে ছিল, তা আমি মাকে বললাম যে রেখে দিই, তাহলে তোমরা খেতে পারবে। তা বললো যে না, একবারে তাহলে ভেজে নে, ভাজছিস যখন।
আমরা আবার নতুন আইটেম।
আর এখানে এখন মুড়ি মাখা, মুড়ি, আলু পেঁয়াজ, এই সরি আলু পেঁয়াজ দেবে কারো, এই মরেছে পেঁয়াজ লঙ্কা দিয়ে, কে জ্বালাতন ভগবান। তাই এই যে মা তো দিল দুটো না মা, একটা একটা দাও। ঠিক আছে।
কি চাটনি বের করে?
কি ভাই, ওটা হচ্ছে সেই আচার, আচার Mango pickle.
ওটা আনো, কইসি চাটনিটা কোন জায়গায় রাখলাম যেন?
Hasnabad গেছিলাম কাজ মিটিয়ে, তারপরে দোকানে গেছিলাম, একটা আর কি জিনিসের দরকার ছিল সেটা কিনেছি। আর তাছাড়া এই রকম ধরনের চুড়িগুলো কিনেছি, খুব সুন্দর বেশ, দেখো। আর তার সাথে এই যে দাঁড়াও, এই যে দেখো, এটা খুব সুন্দর দেখতে লাগলো, সেই ব্রেসলেট টাইপের। আর সরু সরু কিছু এই যে পলা কিনেছি, এগুলোর সাথেই সেট করে পরবো এরকম। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এরকম সেট হলে দেখতে ভালো লাগবে জিনিসটা। তাই এই যে মা বানিয়ে দিল গোলা রুটি, তা এই যে এখন খাচ্ছি।
খেয়ে দেখো গো, খাসি না
আর এই যে রুটি।
তাও ভাগে, বুঝেছো তো?
তা হয়ে গেছে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আর কি ঘুমাবো, রাত হয়েছে বেশ অনেক, আজকে 12টার উপরেই বাজে। সবাই একসাথে কথা বলছিলাম, গল্প করছিলাম, ঠান্ডা লেগেছে, তো ইনহেলারটা দাদাভাইয়ের কাছে ছিল আমারটা, তো ওই জন্যই দাদাভাইয়ের কাছ থেকে নিলাম। আর এই দেখো চুড়ি এরকমভাবে পরেছি হাতে, এই যে আমার হাত গোল গোল তো, মানে যেই চুড়ি পরি না কেন বসে যায়, এই হচ্ছে ব্যাপার। সবাই সবার মতো আর কি শুয়ে পড়েছে, মা এখনো শোয়নি, মা যাবে। ও মা বারান্দা লাইট অফ করে দিও, হ্যাঁ আর যাবো না আমি বাইরে। তো একটা কথা আর কি, হাসনাবাদ যখন গেছিলাম তখন বলছিলাম যে যাচ্ছি হচ্ছে একটা ব্যাংকের কাজ মেটাতে, তো ওইটাও যেহেতু দরকারি কাজ ছিল তো সেই কাজটা মিটিয়ে নিলাম। আর তাছাড়া আরও একটা দরকারি কাজে গেছিলাম, সেটা তখন বলিনি, এখন তোমাদেরকে বলি।
ভাবছি যে এবার আর কি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নেব ওপেন ইউনিভার্সিটি থেকে। তো মানে পড়াশোনাটা তো আধা আধুরাই থেকে গেল, তো সেই চিন্তাভাবনা করে একজনের সাথে আর কি যোগাযোগ হয়েছে, তো ওনার সাথে আমি কথা বলতে গেছিলাম, কথা বলেও আসলাম। তো দেখি কি বলে, ঠিক আছে? তো জানাবো, অবশ্যই জানাবো কি হয় না হয়। তো যে ডিসিশানটা নিয়েছি সেটা ঠিক নিলাম না ভুল নিলাম সেটা অবশ্যই জানিও। জানি সবাই ঠিকই বলবে, কারণ তোমরা সবাই চাও যে আমি আবার পড়াশোনাটা কন্টিনিউ করি। তো সেরকম একটা ইচ্ছা হঠাৎ করে মনের মধ্যে জাগলো যে চলো লাইফটাকে আরও একটু স্ট্রং বানানো যাক, এটাই আর কি। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না, কারণ রাত হয়েছে অনেক, এবার আর কি ঘুম ঘুমও পাচ্ছে। তো আবার আগামীকাল তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। আর কেমন লাগছে পলার এটা বলো, ঠিক আছে? চলো tata, good night and sweet dream.